প্রকৃতির আপন মনে খেলা, কখন কিরম হয় তার বেলা বোঝা যায় না। প্রাকৃতিক রূপে সৌন্দর্য এই রূপ অপরূপ রূপ, যা দেখলে ভরে ওঠে বুক। পৃথিবী সাজিয়েছেন আল্লাহ নিজের হাতে, যাই কিছু মানুষের জন্য দিয়েছেন সব কিছু সুন্দর প্রকৃতির উপহার আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমরা যেখানে যাই সেখানেই নিজেদেরকে আত্মভোলার মতো একটি মুহূর্ত কাটাই। সুন্দর আমাদেরকে আকৃষ্ট করে। পৃথিবী এমন এক সুন্দর করে সাজিয়েছেন মাওলা, যা অতুলনীয়। যা কিছুই দেখি সব কিছুই এক একটা অপরূপ সৃষ্টির বহিঃপ্রকাশ। হয়তো দেখি যা কিছু আমরা তাই লাগে ভালো, যা দেখি না তাই লাগে কালো। আধার যতই আসুক আলো আসবে, আলো আসবে, আলোর খেলায় অন্ধকার হারিয়ে যায়। যা কিছুই দেখি মোরা অপরূপ সুন্দর, প্রকৃতির কাছে আমরা ছুটে যাই বারবার, কারণ সুন্দর আমাদেরকে আকৃষ্ট করে। প্রতিনিয়ত আমরা হারিয়ে যাই সুন্দরের কাছে। জগৎ সংসার সবই বিধাতার একটি উপহার। আমরা বেড়াতে এসেছি এই জগতে, রাত দিন পার হয়ে যায়, একদিন ছুটে চলে যাব শেষ ঠিকানায়, কবর বাড়িতে। যাবার আগে যা কিছুই করি আমরা সবই লিপিবদ্ধ আছে আমাদের জীবনের পাতায়। কখন কি করছি, কখন কি হচ্ছে সবই লেখা আছে, তা ভোলা যাবে না, কারণ দিনক্ষণ সবই তার পাতার এক একটি অংশ। কখন কি ঘটে যাবে, কখন কি হবে, সব তার ইশারায় চলে। তিনি অদৃশ্য এক এক মাওলা, তাকে দেখা যায় না, কিন্তু তার কারুকাজ সৃষ্টি একেবারে সুন্দর। দেখেন, পৃথিবী সৃষ্টি করেছে, কোথাও কি একটি পিলার আছে? না, একটি পিলার নেই। আমরা যখন বিল্ডিং তৈরি করি কতটা পিলার তৈরি করি, দিয়ে তাকে যোগান দিয়ে তাকে উপরে ছাদ নির্মাণ করি, কিন্তু না, আল্লাহ এমনভাবেই পৃথিবী সৃষ্টি করেছেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাবেন, একটি পিলারও দেখতে পাবেন না, কারণ উনি সৃষ্টির একটা সবচেয়ে সুন্দরতম উপহার আমাদেরকে দিয়েছেন। যেখানে যাবেন পৃথিবী সেখানেই শেষ সীমানা দেখবেন, কিন্তু এর শেষ কোথায় কুল কিনারা পাবেন না, কারণ চলমান প্রক্রিয়া ধারা আল্লাহ লুকিয়ে রেখেছে। কখন কি হবে বুঝবার উপায় নেই জীবনে, কিন্তু যা কিছু ঘটে যায় তা কিছু নিয়ম নীতি সবকিছু আল্লাহর বিধানের দেয়ার কারণেই তো ঘটে।
আপনি মনে করেন এই জগৎ এত সুন্দর করে সাজিয়েছে কেন? আমাদের জন্যই তো। আমরা মানুষ আর জিন জাতি, দুই প্রকার এই পৃথিবীতে আমরা বসবাস করি। আমাদের বিচার হবে, জিনের বিচার হবে। ভালো মন্দ খারাপ বুঝ জ্ঞান সবকিছু আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা সেটাকে প্রয়োগ করি না ভালো কাজে, খারাপ কাজে বেশি প্রয়োগ করি। তার জন্যই তো আমরা পাপী। আর যারা ন্যাক আমল করে আল্লাহর পথে এসে আল্লাহকে ডেকে খুশি রেখে জীবনের পথগুলো অতিবাহিত করছে, এই জীবন মনে করছে যে ক্ষণিকের একটা সফর, কখন কোথায় হারিয়ে যাবে দিন, কখন কোথায় হারিয়ে যাবে রাত, বোঝার উপায় নেই। সময় তার নিজের ঘড়ির সেকেন্ডের ধীর গতিতেই চলছে। এক এক সেকেন্ড করে আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে আমার জীবন, এক এক সেকেন্ড করে হারিয়ে যাচ্ছে আমার অতীতের আশা জীবন। কখন কোথায় হারিয়ে যায় জীবন, কোথায় দাঁড়িয়ে যায় জীবন, কেউ কি জানে না। সবকিছু গোপন। এটি মালা মাওলার অদৃশ্য ছায়ার খেলা। কেউ বুঝবে না কখন কার মৃত্যু এসে দাঁড়াবে, কেউ জানবে না কখন জীবনে তার কখন কি ঘটে যাবে। এগুলো অদৃশ্য রাখার কারণ আমরা যেন জীবনটাকে ভালোভাবে উপভোগ করি, কখনো মনে না করি যে আমি এখন মরে যাব। আমরা পৃথিবীর মোহে পড়ে সব কিছু ভুলে গেছি। কে আমার সৃষ্টিকর্তা, কে আমি, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব চলে, তিনটি অর্থের উত্তর নাহি মেলে। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, আমরা এই পৃথিবীতে ক্ষণিকের মেহমান। কখন আমাদের বেলা জীবনটা হারিয়ে যায়, কখন জীবনটা দাঁড়িয়ে যায় আমরা জানি না। তবে হ্যাঁ, এইটুকু তো আশা রাখতে পারি, চলমান প্রক্রিয়া সুন্দরের পিছনে ছুটে আমরা কখন যে কোথায় হারিয়ে যাই, প্রকৃতির মেলা, প্রকৃতির খেলা কিছুই বোঝা যায় না। আমরা হারাই আবার দাঁড়াই, নিজের আঙ্গিনায় হারিয়ে যাই। কখন কোন বেলা আসে, কখন কোন খেলা চলে, বুঝবার উপায় নেই। তবে এইটুকু বলতে পারি, হারাতে যায় হারিয়ে যায় বেলা, কিন্তু স্মৃতি পিছনে রয় দাঁড়িয়ে, ডাকে আয় আয় আমার কাছে আয়, কিন্তু স্মৃতির পেছনে আমরা যেতে পারি না। প্রকৃতি আমাদেরকে এমন ভাবে আকৃষ্ট করে রেখেছে এই পৃথিবীতে, আমরা চাইলেও তা হারিয়ে দিতে পারি না। আমাদেরকে মোহ জড়িয়ে দিয়েছেন মালিক, যেভাবে আমরা মোহ পড়ে সবকিছু ভুলে যাই। দিনক্ষণ হয়তো আসে রাতের, হারিয়ে যায় দিন আবার রাতের মাঝে। এভাবে শুরু হয় নতুন নতুন করে আবার একটি দিন। যায় যায় চলে আসার পথে আসে, হারিয়ে যায় যে দিন পাওয়া যায় না খুঁজে। তবে হ্যাঁ, ইচ্ছের প্রকৃতি স্বপ্নের মাঝে হারিয়ে রয় দাঁড়িয়ে।
আমরা চাইলেও কি সেই স্বপ্নকে পিছনে ফিরে আবার সামনে আনতে পারি? না, পারি না। যা হারিয়ে যায় তা হারিয়ে যায়, যে দাঁড়িয়ে যায় সে দাঁড়িয়ে যায়। কখন কার খেয়ালে কখন মৃত্যু এসে দাঁড়াবে কেউ জানে না। তবে হ্যাঁ, চেষ্টা করি জীবনে বেঁচে থাকার মুহূর্ত যেন উপভোগ করতে পারি। দুঃখ সুখ নিয়েই তো জীবন, তাই তো আমরা যতই ঝড় তুফান আসুক আমরা হারাই না নিজেকে, দাঁড়িয়ে যাই বিপদ উদ্ধার হওয়ার জন্য, সঠিক পথে হাঁটার জন্য। জীবন যতই বিকলিত হোক আমরা তাতে বিচলিত নই। আমরা আস এসে দাঁড়াই আবার শক্তি নিয়ে, আবার সামনে এগিয়ে যাওয়ার উদ্যম উদ্যোগ নিয়ে। হারাতে হয়তো বেলা যায়, দাঁড়িয়ে হয়তো রাত যায়, হয়তো রাত হারিয়ে যায় দিনের মাঝে, দিন আসে আবার নতুন করে। এভাবেই চলবে জীবনের প্রদীপের প্রত্যেকটা মুহূর্তে পৃথিবীর জগতের নিয়ম। আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছে নিয়মতান্ত্রিকভাবে সৃষ্টি করেছে। মানুষের প্রয়োজনের ক্ষেত্রে তা দাঁড়িয়ে যায়, প্রয়োজনের মিটানোর জন্যই তা প্রয়োজন মিটায়। আলো খেয়াল খেলে সাগর দাঁড়িয়ে যায় পাহাড়ের মাঝে, পাহাড় এসে যায় আবার নতুন একটি রূপে। প্রকৃতির সবচেয়ে সুন্দর পরিবেশ হলো পাহাড়। উঁচু নিচু খেলা করে কত যে কার শ্রম কার মেধুন, এই আকাশ ওই আকাশ দেখা যায়, কিন্তু সবই একটি আকাশ, আকাশ ভিন্ন নয়। নেই কোনো পিলার, নেই কোনো তার মধ্যে কোনো রকমের বন্ধকতা। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারবেন। এটাই পৃথিবীর সৃষ্টি, আল্লাহ তাআলার বহিঃপ্রকাশের সুন্দরতম প্রকাশ। কখন কোথায় যেতে পারবেন তাও মানা নেই, যেতে পারবেন, কারণ যাওয়ার জন্য তো এই পৃথিবী। একটা প্লেন উড়ে কত দূর উড়ে যায়, তবুও যেতে যেতে শেষ সীমানা নাহি পায়। তার নিজের গন্তব্য তার দেশ সে নেমে যায়, কিন্তু পৃথিবীর শেষ গন্তব্য কোথায় আল্লাহ ছাড়া বলতে কেউ পারবে না। সবাই যায় পৃথিবীর শেষ প্রান্ত দেখার জন্য, কিন্তু শেষ নাই, এর শেষ নাই। কারণ জগৎ বিধাতার একটা সুন্দরতম উপহার মানুষ এবং জিন জাতির জন্য। সেই উপহার আমাদের প্রয়োজন মিটায়। আমরা চাইলেও কি তাকে ভুলে যেতে পারি? পারবো না। জীবন সত্তর আশি বছরের মধ্যে আমাদের সীমাবদ্ধতা, হারিয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, কিন্তু মিলে যাবে, কিন্তু নতুন প্রজন্ম এসে আবার সেখানে হাল ধরবে। আমরা হয়তো চলে যাব, কিন্তু আমাদের স্মৃতিগুলো কোনো না কোনো ঠিকানায় গেঁথে থাকবে, যার মৃত্যু হয় না, হবে না। কারণ এটাই জগতের নিয়ম, যে যেমনি থাকুক সে সেমনি সুখী, তার সুখকে বাধা দেওয়ার মতো কেউ নেই।
আলো অন্ধকার দাঁড়ায় সীমাহীন প্রহরীর মতো, আমরা একদিন হারিয়ে যাব স্মৃতির অনলোক পরলোকের মতো। আসবো না কারো কাছে, দাঁড়াবো না কারো কাছে, কেউ দেখবে না আমাদেরকে। একদিন আত্মা হয়ে যাবে একবারে অদৃশ্য একটি নারী। তখন কেউ কাউকে দেখবো না, দেখলেও বলবো কথা সে শুনবে না। এটাই এই জগতের প্রকৃতি নিয়ম। মানুষ মরণশীল, কখন মরে যাবে সে নিজে জানে না। তবে মৃত্যুর আগে তার জীবনকে উপভোগ করার জন্যই এই পৃথিবী দিয়ে দিয়েছেন আল্লাহ। তবে দুটা দিক আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পূর্বেই দিয়ে দিয়েছেন। তুমি ভালো পথে গেলে ভালো কিছু পাবে, খারাপ পথে গেলে খারাপ কিছু পাবে। তবে আল্লাহ তাআলা দোষ দেওয়া যাবে না। উনি যা কিছু আমাদেরকে দিয়েছেন সব কিছুই আমাদের প্রয়োজন মিটায় এবং আমাদের প্রয়োজনের স্বার্থেই দিয়েছেন। আমরা সেটাকে কাজে লাগাতে পারি না বিধায় তো আমরা পাপী। তবে পাপ করতে করতে সীমাহীন পাপ করলে তার সাজা পৃথিবীতে আরম্ভ হয়ে যায়। ভাই, এমন কিছু করো না যে পাপ তোমাকে পৃথিবীতে ধ্বংস করে দেবে। এমন কিছু করো না যা তোমাকে একদিন শেষ সীমানায় পৌঁছিয়ে দেবে। তবে জীবন উপভোগ করার জন্য কিছু, হ্যাঁ, মোহ আছে আমাদের, সে মোহটা বেশি মুহূর্ত করো না, কারণ প্রকৃতি সুন্দর যেমন আমাদের মনটাও তেমন সুন্দর। তবে সে মনটাকে যদি আমরা প্রকৃতির মতো সুন্দর রাখতে চাই, তবে পৃথিবীতে মানুষের সেবায় নিয়োজিত করো নিজেকে। ঝড় তুফান আসে কেন জানো? মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ কতটা শক্তিশালী, আল্লাহ কি না পারে, এটাই আল্লাহ তাআলা বোঝায় যে দেখো আমি ভাঙতে পারি, আবার সেটা গড়তেও পারি, এটাই আমার খেলা। আমি অদৃশ্য থাকি ঠিক আছে, কিন্তু আমি সবসময় তোমাদেরকে দেখি, তোমরা কি করো, কিভাবে আছো, কি খাও কি না খাও, সবই আমার কাছে অবহিত। মনে রেখো, দিন চলে যায়, রাত চলে যায়, কিন্তু আমার একটু দৃষ্টিভঙ্গি তোমাদের থেকে দূরে যায় না। আমি তোমাদেরকে সবসময় ফলো করি, তোমাদের ভালো মন্দ দেখি, তোমাদের সবকিছু আমি প্রতিনিয়ত অবজার্ভ করি। মনে রেখো, সময় হারিয়ে যায়, জীবন দাঁড়িয়ে যায়, কিন্তু আমি কখনো দাঁড়াই না। আমি তোমাদের মাঝেই আছি, তোমাদের মধ্যেই থাকবো। আমি এক নিরাকার মহাজন, আমার নাম আল্লাহ। আমি কখন কিভাবে থাকি তোমরা তা জানো না। আমি তোমাদের মধ্যেই আছি, তোমাদের মধ্যেই থাকবো, এটি মনে রেখো।
জায়গায় ঘুরতে গেলে মন ভালো হয়ে যায়।
যে যেখানে যায় সেখানে তার স্মৃতি আলিঙ্গন হারিয়ে যায়, দৃষ্টির মাঝে দাঁড়িয়ে যায়।
মনে যতই না কেন, জায়গায় যখন ঘোরাঘুরি করবেন না, মন
আমি আছি সৃষ্টির মাঝে।
এই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেয়ে দেখবে, সেখানেও প্রান্তর শেষ নাই। কারণ সৃষ্টির বহিঃপ্রকাশই নাম হলো সৃজন, সৃষ্টির একটি অনুরূপ। কখন কার কোন রূপ ধরি আমি আসি, কখন কোথায় আমি দাঁড়িয়ে থাকি, তা তোমরা কেউ জানো না। আমি সবখানে বিরাজমান, আমি সবখানে আছি, আমাকে তোমরা দেখো না। দেখো, আমি তোমাদের সৃষ্টিকর্তা।
এই গ্রামের লোকজনকে দেখে আমি তো পুরাই অবাক।
আমি কখন কিভাবে থাকবো সেটা আমি একমাত্র জানি।
দেখেন তো এই মহিলাকে কেউ চেনেন কিনা?
আমাকে দেখতে হলে তোমরা নিজেকে বদলাও, তোমাদের নিজেদের মধ্যে সৃষ্টি করো যে আমি একজন আছি।
এই মহিলা কি সুন্দর করে মোড়ার মাঝখানে দিয়ে গরু নিয়ে যাচ্ছে গরু চড়াবার জন্য।
আমাকে সৃষ্টি যে করেছে সে তো আমার মালিক।
এই মহিলা সারাদিন গরু নিয়ে বনের ভিতরেই সময়টা কাটিয়ে দেয়।
তুমি দেখো, এই পৃথিবী মহাপরে তুমি যা কিছু করছো সবকিছু সঠিক না, সঠিক নয়।
তো সন্ধ্যা পাঁচটা এবং ছয়টা বাজে সে বাসায় ফিরে।
যেটা ভালো সেটাকে গ্রহণ করো, যেটা খারাপ সেটাকে বর্জন করো এবং নিজের সৃষ্টির রহস্যকে খুঁজে বের করো।
কত বড় সাহস এই মহিলার।
আমি তোমাকে সৃষ্টি করেছি, আবার আমি তোমাকে মাটির মধ্যে নিয়ে কবর শ্রদ্ধ করব। তাহলে মনে রেখো, এই জগৎ ক্ষণিকের জন্য তোমাকে আমি পাঠিয়েছি। এই ক্ষণিকের সময় চলে গেলেই তুমি আবার চলে আসবে কবরে। যতক্ষণ এই পৃথিবীতে তুমি আছো ততক্ষণ মানুষের সেবা করো, মানুষকে মানুষের দুঃখ সুখের সাথী হয়ে যাও। কারণ কেউ কারো নয়। আসছো তুমি একা, যাবে একা, কিন্তু তোমার সাথে কেউ হবে না। অন্ধকার কবরে তোমার কেউ রবে না, একমাত্র আমি ছাড়া। আমি মালিক, আমি আল্লাহ। আমি তোমাদেরকে এটা বলছি যে তোমরা ভালো কাজ করো, ভালো কাজ করে মানুষের মধ্যে থেকে যাও। মানুষের মধ্যেই থেকে গেলেই তোমাদের জীবনটা সার্থকতা। কারণ হারিয়ে যাওয়া দিন, হারিয়ে যাওয়া বেলা কোনো দিন ফিরে আসবে না। সেভাবেই আমি তোমাদেরকে এটাই বলতে চাচ্ছি যে ভালো কাজ করো, মানুষের মধ্যেই আমাকে খুঁজে পাবে। আমি কে? আমি একমাত্র সৃষ্টিকর্তা। পৃথিবী যেমন এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যায়, কিন্তু ধরা যায় না, আমাকে তোমরা ধরতে পারবে না। এভাবেই আমি এই জগৎটাকে সৃষ্টি করেছি, অতি সুন্দর, কোথায় কোন রূপে সাজিয়েছি তোমরা ঘুরে বেড়ালে দেখতে পাও। কিন্তু আমার সৃষ্টির এক একটি অর্থ হলো আমি এত সুন্দর করে সাজিয়েছি যা তোমরা কল্পনা করতে পারবে না। কোথায় কোন রূপ আছে দেখো ঘুরে ঘুরে, তবে দেখবে তুমি সুন্দর কতটা পৃথিবী রূপ রূপান্তরিত হয়েছে। আসবে বেলা, আসবে খেলা, হারিয়ে যাবে দিন, কিন্তু দাঁড়াবে না পিছনে ফিরে। তাকাও একটু পিছনের দিকে, কে তোমার এত সুন্দর করে সাজিয়েছে, কে তোমাকে এত সুন্দর করে তোমার জীবন দিয়েছে, কে তোমাকে এত সুন্দর করে ডেকেছে এই পৃথিবীতে। দেখো, অনেকের দুটা হাত নেই, দুটা পা নেই, দুটা চোখ নেই, তোমার সবকিছু আছে, থাকার সত্ত্বেও তুমি তার অনুশোচনা ভোগ করো না। কারণ কেন আমি তোমাকে এত আনন্দ, এত উৎসব তোমাকে পৃথিবীতে দিয়েছি, তুমি কখনো তার মধ্যে ডুবে আমাকে স্মরণ করতে পারো না। কারণ তুমি মনে করো যে এই পৃথিবীটাই তোমার জন্য অত্যন্ত সুন্দর এবং শেষ। না, তোমার পরবর্তী একটা জীবন আছে, সেই জীবনে তোমাকে যেতে হবে। আর যাওয়ার আগে এখান থেকে তুমি যদি কামাই না করো, পরবর্তী জীবনে তুমি তা কিছুই পাবে না। আর সেখানে পাপের নিয়োজিত জীবন পেলে তুমি দুযোগে জ্বলবে, দুযোগের আগুনে জ্বলবে। মনে রেখো, সময় হারিয়ে যায়, জীবন দাঁড়িয়ে যায়, কিন্তু যতটুকু পারো সময়কে কাজে লাগাও। জীবন কখন কেমন হবে তুমি তা জানো না, আমি সব জানি। আমি যে সৃষ্টি করেছি তার রহস্যের মাঝে সৃষ্টির লুকিয়ে রেখেছি। কখন কোথায় কি ঘটবে সেটা আমি জানি। আমি তোমাদেরকে বলছি, তোমরা নিজেকে বদলাও এবং নিজেকে বদলিয়ে জীবনের মানুষের মধ্যে নিজেকে খুঁজে বের করো। মানুষ যখন একে অপরের উপকার করবে, দেখবে আমি সেখানে দাঁড়িয়ে আছি। কারণ এই পৃথিবীতে আসা যাওয়ার একটি সেতু আমি বেঁধে দিয়েছি, সেই সেতু পারলে তোমার মৃত্যু হবে। হ্যাঁ, এটা নিশ্চিত, এখানে কেউ থাকতে পারবে না। কারণ আমি সময়ের মধ্যে নির্ধারণ করে দিয়েছি, এই সময়টুকু তার জীবন যাপন, এই সময়টুকু তার মৃত্যু হবে। এই মৃত্যু কেউ ঠেকাতে পারবে না। প্রত্যেককে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই মৃত্যু যেদিন এসে যাবে সেদিন সে আর পৃথিবীতে ফিরে আসতে পারবে না। মনে রেখো, সময়ের ঘড়ি টিকটিক করে চলছে, একদিন সে দাঁড়িয়ে যাবে, আর সে সামনে এগিয়ে চলবে না। তাই বলছি ভাই, এখনো সময় আছে, ভালো হয়ে মানুষের সেবা করো। একদিন হারিয়ে যাবে, আর তুমি ফিরে আসবে না এই জগতে। তাই মৃত্যুর আগে মানুষের সেবায় নিয়োজিত করো নিজেকে। একদিন না একদিন দাঁড়িয়ে যাবে জীবন, আর চলবে না সামনে এগিয়ে। তাই মনে রেখো, সময় বেরহম, মানুষের সাহায্যার্থে জীবন এগিয়ে চলুক, এটাই মানুষকে সেবা করো। খোদা হাফেজ, বিদায়।